আমাদের জীবন আমরা কিভাবে পার করছি, আমাদের কি মরণের ভয় নেই? এ বিষয়ে একটা জাগরণী, কিন্তু সুর ছাড়া, এমনিতে হুদাই, বুঝলেন? আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়। গেল ভাই যৌবনকাল ভোগ বিলাসে উড়িয়ে দিলাম হাই, নিদানকাল কখন এলো জীবনটা মোর এলো মেলো, হিসাব করি নাই আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়। সহায় সম্পদ সবই ফেলে গেল যে সবাই, আমির ফকির কত গেল কেউ তো ফেরে নাই। সহায় সম্পদ সবই ফেলে গেল যে সবাই, আমির ফকির কত গেল কেউ তো ফিরে নাই। কতজনা রাখলাম করে আপন হাতে দাফন করে, হুঁশ করি নাই আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়। শিশুকাল কোলে কোলে কেটে গেল ভাই, যৌবনকাল ভোগ বিলাসে উড়িয়ে দিলাম হাই, নিদানকাল কখন এলো জীবনটা মোর এলো মেলো, হিসাব করি নাই আমার কি হবে উপায়। কবর দোজখের আযাব সইব কেমনে ভাই, হাসর ও পুল সিরাত আমি কেমনে উড়ে যাই। কবর ও দোজখের আযাব সইব কেমনে ভাই, হাসর ও পুল সিরাত আমি কেমনে উড়ে যাই। মরণের কঠিন কালে সঙ্গী সাথী কেউ না মিলে, মরণের কঠিন কালে সঙ্গী সাথী কেউ না মেলে, আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়। শিশুকাল কোলে কোলে কেটে গেল ভাই, যৌবনকাল ভোগ বিলাসে উড়িয়ে দিলাম হাই। বারে বারে হজ করি সুদ সারি নাই, ইমামতি করি আমি হারাম রুজি খাই, ইল্লা মাশাআল্লাহ। বারে বারে হজ করি সুদ সারি নাই, ইমামতি করি সর্বনাশ।
কতজনার করলাম ক্ষতি তবু আমি বিচারপতি, কতজনার করলাম ক্ষতি তবু আমি বিচারপতি, খেয়াল রাখি নাই আমার কি হবে উপায়। ডবল কামেল ওস্তাদ আমি টিভি সারি নাই, ফতোয়া দিচ্ছি ভুরি ভুরি নিজের আমল নাই। ডবল কামেল ওস্তাদ আমি টিভি সারি নাই, ফতোয়া দিচ্ছি ভুরি ভুরি নিজের আমল নাই। এলেম সারা আলেম হইয়া ব্যাধি নিকাশ কত কইরা, এলেম সারা আলেম হইয়া ব্যাধি নিকাশ কত কইরা, এখন সব হারালাম হায় আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়।
চলবে চলবে, দৌড়াবে।
নামাজ রোজা নামাজ রোজা না পড়িয়া দুনিয়ার মোহে রই মজিয়া, আমার চেয়ে বড় পাপী কেহ বুঝি নাই। শিরিক বেদাত করছি যত লেখা জোখা নাই, নবীর তরিকা ছেড়ে দিয়ে বহু নবী ছেড়ে দিয়ে বহু তরিকায় আমল করে এখন সব হারালাম হায় আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়। শিশুকাল কোলে কোলে কেটে গেল ভাই, যৌবনকাল ভোগ বিলাসে পুড়িয়ে দিলাম হায়। নিদানকাল কখন এলো জীবনটা মোর এলো মেলো, হিসাব করি নাই আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়। সালাম।